বলুন তো প্রিয় বন্ধুরা, একটা মেয়ের বাড়ি কোনটা? বিয়ের আগে সেটা বাবার বাড়ি, বিয়ের পর শ্বশুর বাড়ি, বৃদ্ধ বয়সে ছেলের বাড়ি। আচ্ছা, মেয়েদের কি তাহলে বাড়ি নেই? বাড়ি থাকতে নেই? নাকি বাড়ি হয় না? নাকি বাড়ি আছে? কোনটা? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে তার আগে একটা ছোট্ট কথা বলি। যে বাড়িতে মেয়েরা কাঁদে, মেয়েরা চোখের জল ফেলে, সেই বাড়িতে কোনোদিনও লক্ষ্মী থাকে না। সেই বাড়িতে সারাক্ষণ অভাব, অনটন, দারিদ্রতা লেগেই থাকে। হ্যাঁ, সে হতে পারে বোন, হতে পারে দিদি, হতে পারে মা, হতে পারে বউ। কখনো কাঁদাবেন না প্রিয় বন্ধুরা, মেয়েদের চোখের জলের অনেক দাম আছে, কাঁদাবেন না। আজ যে মানুষটাকে আপনি অপমান করছেন, গুরুত্ব দিচ্ছেন না, আপনি এখন কোটি কোটি টাকা উপার্জন করেন, আপনি একটা তুড়ি মারলেই কত বন্ধু বান্ধব পৌঁছে যাবে, আপনার বউকে আপনি পাত্তাই দিচ্ছেন না, সময় দেন না। আরে ভাই, বৃদ্ধ বয়সে ওই মানুষটাই কিন্তু আপনার সব থেকে বেশি প্রয়োজন হবে, ওই মানুষটাই হবে আপনার বেস্ট ফ্রেন্ড। বৃদ্ধ বয়সে না, সে যত টাকা থাকুক না কেন, সন্তান সন্ততি আত্মীয় স্বজন সব সরে যাবে। যখন আপনি অবশ হয়ে থাকবেন, যখন আপনি বিছানায় শুয়ে থাকবেন, বিছানা শয্যা হয়ে যাবেন, যখন আপনার হাত পা চলবে না, তখন দেখবেন আপনার স্ত্রী আপনার পাশে রয়েছে, সেই হবে আপনার বেস্ট ফ্রেন্ড। এই মনের দুটো কথা শোনাবার মতো মানুষ কেউ পাবেন না, শুধুমাত্র থাকবে আপনার স্ত্রী। বুঝলেন? এই মানুষটি পরবর্তীকালে আপনার দেখবেন সব থেকে ভালো বন্ধু হবে। তাই যত্ন করুন, স্ত্রীকে একটু সময় দিন। আপনি ভীষণ ব্যস্ত মানুষ, অফিসে এখন অনেক কাজ, অনেক চাপ এখন। বন্ধু, সারা দিনের মধ্যে পাঁচটা মিনিট একটু সময় বার করতে পারছেন না, পাঁচটা মিনিট একটু সময় দিন না। সারাদিন হাজার ব্যস্ততার মধ্যে একটা ফোন করে জিজ্ঞেস করুন না, খেয়েছো কি না, কি করছো, ইত্যাদি ইত্যাদি ব্যাপারগুলো। জাস্ট দু তিনটে কথা, দেখবেন আপনার স্ত্রী ভীষণ খুশি হবেন। মাঝে মাঝে স্ত্রীর বিশেষ বিশেষ দিনগুলোতে, যেমন ধরুন স্ত্রীর জন্মদিনে বা বিবাহ বার্ষিকীতে আপনার সামর্থ্য অনুযায়ী কিছু উপহার তুলে দিন না, দেখবেন স্ত্রী ভীষণ খুশি হবে। আপনি ভাবছেন শুধু লক্ষ লক্ষ কোটি কোটি টাকা উপার্জন করে স্ত্রীর হাতে ধরিয়ে দিলে তাহলে আপনি আপনার স্ত্রীর মন পেয়ে যাবেন, কখনোই নয়। মেয়েরা না ভালোবাসার কাঙাল, একটু ভালোবাসুন, একটু কেয়ার নিন, দেখবেন উজাড় করে দেবে তার প্রেম, তার ভালোবাসা উজাড় করে দেবে ভাই। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হবে, অশান্তি হবে, মান অভিমান থাকবে, আবার দুষ্টু মিষ্টি প্রেমও থাকবে, সব কিছু মিলেমিশেই জীবন। কথায় কথায় না কখনো ডিভোর্সের দিকে যাবেন না, বা কথায় কথায় একে অপরের থেকে ছেড়ে চলে যাওয়া বা ছেড়ে দেওয়ার এইসব চিন্তা ভাবনাগুলো নেবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।